ব্রেকিং নিউজ, জনগণের সমস্যাকে নিজের সমস্যা মনে করেই সমাধান করব, বলেছেন আমিনুল হক। ব্রেকিং নিউজ, মিডিয়াকে বিশ্বাস করা বোকামি, মন্তব্য করেছেন সার্জিস আলম। ব্রেকিং নিউজ, নিয়ম মেনে বহিষ্কার করা হয়নি, অভিযোগ মাহিন সরকারের। ব্রেকিং নিউজ, ডাকসু নির্বাচনে ছাত্রদলের মনোনয়নপত্র ক্রয় ঠেকাতে মব করা হয়েছে, অভিযোগ রিজভির।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ব্রেকিং নিউজ, মিডিয়াকে বিশ্বাস করা বোকামি, এমন মন্তব্য করেছেন সার্জিস আলম। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। সার্জিস আলম লিখেছেন, মিডিয়া কিছু বলছে মানে সেটা সত্যি, এটা বিশ্বাস করা বোকামি। তিনি আরও বলেন, মিডিয়া অনেক ক্ষেত্রে যতটা না সত্যকে তুলে ধরে, তার চেয়েও বেশি ব্যক্তি, গোষ্ঠী, ব্যবসায়ী, রাজনৈতিক দল, মতাদর্শ কিংবা নির্দিষ্ট এজেন্ডার স্বার্থই পূরণ করে থাকে। আগামীর বাংলাদেশে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়াকে প্রকৃতপক্ষে মিডিয়ার ভূমিকায় দেখতে চান বলেও আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। News desk, Dhaka.
Breaking news, জনগণের সমস্যাকে নিজের সমস্যা মনে করেই সমাধান করব, এমন প্রতিশ্রুতি দিলেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। সোমবার সন্ধ্যায় রাজধানীর বাউনিয়াবাদ ডি ব্লকের ৫ নম্বর ওয়ার্ডে স্থানীয়দের আয়োজনে উঠান বৈঠক ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমি কোনো ক্ষমতায় নেই, তবুও এলাকার সন্তান, ভাই ও রাজনৈতিক কর্মী হিসাবে জনগণের পাশে আছি। তিনি আরও বলেন, গত ১৭ বছরের স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের দুঃশাসনে জনগণ অবহেলিত থেকেছে, অথচ অবৈধ সংসদ সদস্যরা কখনও এভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াননি। আমিনুল হকের প্রতিশ্রুতি, জনগণের তাৎক্ষণিক সমস্যাগুলোর সমাধান তিনি করবেন এখনই, আর বাকি সমস্যাগুলোর সমাধান করা হবে ধানের শীষ বিজয়ী হলে আগামী ফেব্রুয়ারি নির্বাচনের পর। বক্তৃতায় তিনি উল্লেখ করেন, মসজিদ, ঈদগাহ, খেলার মাঠ, পানি, ড্রেনেজ, পয়ঃনিষ্কাশন সহ প্রতিটি সমস্যার স্থায়ী সমাধান হবে বিএনপি ক্ষমতায় এলে। পাশাপাশি তিনি ধর্মীয় মূল্যবোধ ও সামাজিক অবকাঠামো উন্নয়নের উপর গুরুত্ব দেন। জনগণের উদ্দেশ্যে তিনি স্পষ্ট বার্তা দেন, যে নেতা জনগণের সমস্যার সমাধানে এগিয়ে আসবে না, আমার কাছে তার কোনো মূল্য নেই। জনগণের জন্য নিবেদিত প্রাণ নেতৃত্বই তিনি চান, এমন দাবি জানান তিনি।
এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু, পল্লবী থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক কামাল হোসেন খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী, আনিসুর রহমান আবির, মোতালেব হোসেন হাওলাদার, ৫ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ বাদশা মিয়া, সাধারণ সম্পাদক আসলাম রাজি এবং সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম চাঁদসহ স্থানীয় নেতাকর্মী। ব্রেকিং নিউজ, উত্তেজনা ছড়িয়ে পড়েছে স্থানীয় এলাকায়। জনগণ বলছে, আমিনুল হক যদি প্রতিশ্রুতি মতো কাজ করেন তাহলে পরিবর্তনের হাওয়া বইবে আসন্ন নির্বাচনে। ব্রেকিং নিউজ আপনারা শুনছেন। নিয়ম মেনে বহিষ্কার করা হয়নি অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির সদ্য বহিষ্কৃত যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে তাকে বহিষ্কার করা হয়েছে। তবে তিনি দাবি করেছেন, এর আগে কোনো নোটিশ পর্যন্ত দেওয়া হয়নি। সোমবার রাতে প্রতিক্রিয়া জানাতে গিয়ে মাহিন সরকার বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্রার্থী হওয়া ছাড়া তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের মতো কোনো কাজ নেই। তিনি স্পষ্ট করে বলেন, কোনো অনিয়ম করিনি, দুর্নীতি করিনি, তবুও শৃঙ্খলা ভঙ্গের কথা বলা হলো কেন জানি না। মাহিন সরকার জানান, দলের পক্ষ থেকে ডাকসু নির্বাচনে আরও নিচের পদে লড়ার প্রস্তাব করা হয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, শুধু এনসিপি নয়, কোনো দলের গঠনতন্ত্রেই নেই যে ডাকসু নির্বাচনে অংশ নেওয়া যাবে না। নির্বাচনে অংশ নেওয়ার দৃঢ় সংকল্প ব্যক্ত করে মাহিন আরও বলেন, নির্বাচন করব, পিছিয়ে যাওয়ার সুযোগ নেই। শিক্ষার্থীদের জন্য কাজ করেছি, সাধারণ শিক্ষার্থীরাই আমার পাশে থাকবে। এদিকে গুরুতর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশক্রমে মাহিন সরকারকে তার পদ ও দায়িত্ব থেকে বহিষ্কার করা হয়েছে। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই বহিষ্কার বহাল থাকবে। দর্শকবৃন্দ, দেখাই যাচ্ছে ডাকসু নির্বাচনকে ঘিরে রাজনীতির উত্তাপ বাড়ছে দিন দিন। বহিষ্কার অভিযোগ আর পাল্টা প্রতিক্রিয়ার মধ্যেই ছাত্র রাজনীতির অঙ্গনে তৈরি হচ্ছে নতুন এক উত্তেজনা। News desk, Dhaka.
DUCSU নির্বাচনে ছাত্রদলের মনোনয়নপত্র ক্রয় ঠেকাতে মব করা হয়েছে, এমন বিস্ফোরক অভিযোগ তুললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ মঙ্গলবার সকালে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকীর শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, সারা দেশেই আইন বহির্ভূতভাবে মব করা হচ্ছে। রিজভী আরও বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকারকে জরুরি ব্যবস্থা নিতে হবে, যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসতে পারেন। তিনি সতর্ক করে বলেন, রাজনৈতিক বিবেচনায় নির্ধারিত যেসব ভোট কেন্দ্র বানানো হয়েছে সেগুলো অবিলম্বে বাতিল করে ভোটার বান্ধব কেন্দ্রে রূপান্তর করতে হবে। ফ্যাসিবাদের আমলে তৈরি হওয়া এসব কেন্দ্র উদ্দেশ্য প্রণোদিত, এমন অভিযোগও করেন তিনি।
প্রসঙ্গত, গতকাল রোববার ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। শেখ ফজিলাতুন্নেসা হলে ছাত্রদলের এক নেত্রী মনোনয়নপত্র তুলতে গেলে বাধা দেওয়া হয়। শুধু তাই নয়, মব তৈরি করে আটকে দেওয়া হয় তাকে, এমনই অভিযোগ তুলেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। পরিস্থিতি ঘিরে উত্তেজনা চরমে। এখন জাতির দৃষ্টি নিবদ্ধ নির্বাচনী রোডম্যাপের দিকেই। নিউজ।